পারবে না, যার যখন সময় হয় সে যাবে। আল আল্লাহ তাআলা যদি কাউকে লম্বা হায়াত দেন সেটা তার জন্য ফজল। হায়াতওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ পাকের দয়া তার প্রতি। লম্বা হায়াত হলে কি হবে? নেকির মধ্যে কাটাইতে পারবে, আল্লাহ পাকের নাম নিতে পারবে, আল্লাহ তাআলার হুকুম পালন করতে পারবে, হক আদায় করতে পারবে। হায়াত ছোট হইলে এগুলি পারবে না, বঞ্চিত হবে। এই জন্য হায়াত থাকা ভালো মৌতের চাইতে, যদি নেককার হয়ে থাকে, নেকির পথে মানুষ চলে। আর যে বদকার হয়, আল্লাহ তাকে হেফাজত করুন, তার জন্য দুনিয়ার থেকে যাওয়া ভালো, যাতে বদিটা কমে।
আমিন।
আচ্ছা, আমরা একজন মানুষ মারা গেলে, সাধারণ মানুষের মৃত্যু হইলে তেমন কিছু আসে যায় না, দুনিয়ার মানুষের কোনো ক্ষতি বা লাভের দিক নেই। কিন্তু নেককার ব্যক্তি মারা গেলে বড় ক্ষতির কারণ, মানুষ বঞ্চিত হইল নেককারের সোহবত থেকে, ভালো মানুষ থেকে বঞ্চিত হয়ে গেল। আর যদি কোনো বড় আলেম আল্লাহ ওয়ালা ব্যক্তি দুনিয়ার থেকে চলে যায়, আরো বড় ক্ষতি হইল। এই জন্যই মৌতুল আলিমি মৌতুল আলামি বলা হয়। আলেমের মৃত্যু মানে বিশ্বের মৃত্যু। কেননা আমাদের মৃত্যু একজনের মৃত্যু, আমরা কেউ মারা গেলে একজন মারা গেল, আলেম চলে গেলে বিশ্বের জন্য মৃত্যু হইল। আলেম দুনিয়াতে অনেক মানুষের হেদায়েতের ওসিলা, আল্লাহ পাকের মোহাব্বত মারিফাত লাভের ওসিলা হয়। আলেমের দ্বারা শয়তান পরাজিত হয়, শয়তানের অনুসারীরা ভালো থাকে, সহিপথের পথিক হয়।
আলেম চলে গেলে মেহনতটা বাকি থাকে না, তার সাথে ইলমটাও দফিনা হয়ে যায়। আলেম মারা গেলে শুধু ব্যক্তি মরে না, ইলমের খাজানা সহ দুনিয়ার থেকে বিদায় হয়। তার এলেম তো অন্য নিতে পারে না, এলেম কমে দুনিয়ার থেকে চলে যায়। হাদিস পাকে আসছে কিয়ামতের আগে এলেম উঠে যাবে। কেমনি বলবে? আল্লাহ তাআলা ইচ্ছাকৃত চাই না হেসায় নিয়ে যাবেন না, বাল বিকাবজিল উলামা, আলেমদেরকে মৃত্যু প্রদান করবেন, এর মাধ্যমেই আল্লাহ এলেম উঠায় দিবেন। আল্লামা আহমদ শফি খুব কাছের আমাদের, অল্প কিছুদিন আগে মারা গেছেন। উনি চলে গেছেন পরে ওনার পরবর্তীতে ওনার মতো আলেম ওয়ালা আর কেউ নাই। তাহলে ইলমের খাজানা সহ চলে গেছে। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ চলে গেছেন, ওনারও বিকল্প নাই, উনি এলেম সহ চলে গেছেন। মুফতি আব্দুল সালাম সব গেছেন খুব কাছাকাছির মধ্যে, উনিও চলে গেছেন। তো এরকমই মুফতি আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাই একান্ত ইচ্ছা ছিল জীবনে কখনো কোনো মাদ্রাসার দায়িত্ব নেবেন না, না আসে, আল্লাহ কাছে এরকম দোয়া করতেন। আল্লাহর কি শান, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব মারা গেছেন পরে দায়িত্ব আসবে, কার বোর্ড পরামর্শ করার দায়িত্ব দিচ্ছিলেন, সংবাদ পেয়েছে আধা ঘন্টার মধ্যে শেষ নাই, যা চাইছেন তাই হয়েছে। আমাগো ছাত্র ভাই, এর বাপ ছিল গ্রাম্য চকিদার, গরিব মানুষ, আর ওই বেচারা জাহেল মানুষ, গরিব মানুষ, খুব এখলাসের সাথে ছেলেটাকে পড়াইছে, আলেম বানাইছে। ছেলে যোগ্য আলেম হয় নাই, লেখাপড়া করে নাই, কিন্তু বাবার এখলাস ছিল খুব বেশি। বাবার কথা ছিল, আমি ওরা দিনের জন্য আখিরাতের জন্য পড়াইতেছি, ওর কামাই আমি খাবো না।
এরকম খাঁটি নিয়ত, ছেলেটা ফারে ঘর করে কাজে লাগছে, যেদিন মাস শেষ বেতন পাবে ওই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই তার নিয়ত পাকা, কামাই খাবো না, আমি আল্লাহর জন্য পড়াইছি। আল্লাহ তাআলা কেমন কবুল করছেন তারে, তার নিয়তটা কত। আমাদেরকে যারা লেখাপড়া করায় মাদ্রাসার লাইনে, তাদের ওইরকমই চিন্তা, দুনিয়ার উপার্জনের থেকে আমি নিতে চাই না, আল্লাহ তাআলার জন্যই করাইতেছি। তাদের নিয়তটা এরকমই। এই জন্যই তাদের কোনো তলব থাকে না ছেলের থেকে, এই যে আলেম বানাইছি তুই চেহারা দিয়ে মাসে মাসে লাখ লাখ, কোনোদিন কয় না। আল্লাহ তাআলার শান। আলেম যখন চলে যায়, একটা আজীব অভিজ্ঞতা হইল আমার এই জীবনে, বেশ কয়েকবার দেখলাম, মনে হয় যেন এক ঝাঁক পাখি চলে যায় একসাথে। হাফেজ মুফতি শফি সাহেব মারাথন চারজন বড় বড় আলেম দুই মাসের মধ্যে চলে গেলেন। মুফতি শফি সাহেবের মতো নাম করা আছে বড়। হাফিজের সময় একই অবস্থা হইল। আল্লামা আহমদ শরীফ পরপরই জনাব বাবর সহ চার পাঁচজন চলে গেছে। শাইখুল হাদিস মারা গেলেন, তার চার মাসের মধ্যে আমিন হিসেবে মারা গেলেন। এরকম দেখা যায় যে খুব দ্রুত এই সময়ের মধ্যেই বড় বড় আলেম বিদায় হয়ে যায়। এই যে ইদানিং সুলতান জওয়াব সাহেব মারা গেছে চট্টগ্রামে, তার দুই দিন আগে ভারতের এক বড় শেখ মারা গেছে। এরকম তিন চারজন চলে গেলেন এই তিন সপ্তাহের ভিতরে। ঝাঁকে আসে ঝাঁকে যায়। এই বড় আলেম মারা গেলে ভয় লাগে, আর জানি কে যাবে এখন তাড়াতাড়ি। এরকম বেশ কয়েকবার অভিজ্ঞতা দেখলাম যে একাধারে কাছাকাছি সময়ের মধ্যে বেশ কয়েকজন চলে যায়। আল্লাহর কিষান, আল্লাহ ভালো জানে, চলে দেয়। এইভাবে দুনিয়ার থেকে আলেম শূন্য হইতেছে, খালি হয়ে যেতেছে। আলেম যখন চলে যাবে তো জাহালত আসবে, লোকজন জাহেল থাকবে। করে জামিল করে জাহেল হবে, জাহালাত যখন আসবে তো ফাসাদ হবে। জাহালাত আসলে এলেম না থাকলে মানুষ কাজ করবে উল্টা পাল্টা, নিজাম ঠিক থাকবে না, যে কাজ যেরকম করা ধরে সেরকম করা হবে না। নিজাম যখন রক্ষা হবে না তো দুনিয়া ফাসাদ হবে, দুনিয়ার শিরা উপশিরাও ঠিক থাকবে না, এটাই স্বাভাবিক। আর তখনই যত সব অঘটন ঘটবে। ভাইরা মনে রেখো, আমরা সবাই তালেব ইলম। তালেব ইলম বলতে এই উদ্দেশ্য না যে মাদ্রাসার ছাত্র ভর্তি হয়েছে ওই ইস্যু, বরং যে পড়তেছে উপরে পড়ে সেও তালেব ইলম, যে ফারেক হয়ে গেছে সেও তালেব ইলম, যে কোনো দিনের খেদমত সেও তালেব ইলম, তোমরা যারা বাইরে থেকে আইসো শিখার জন্য তারাও তালেব ইলম, সবাই তালেব ইলম। তালেব ইলম নিজেরে কখনো মুস্তাগনি মনে করবে না, সবসময় নিজেকে মুহতাজ মনে করবে। এর দ্বারা কি হবে? ইলমের তলব থাকবে। কাল একজন ফোন দিয়েছে, হুজুর আমি বিশ বছর ইমামতি করি, এই সুবাদে মাসলা মাসলা জানার জন্য বইটি পড়ছি, অনেক কিছু ফায়দা হয়েছে। এখন নতুন নতুন ফারেক হয়ে আসতে আসতে আলেমরা আমার দেখা পারে না, আমার বিরোধিতা করে। আমি এখন উপকার হইতেছিল, বেতন নেই নেই, বিনা বেতনে পড়াইছে নামাজ, বাদ দিব না ছেড়ে দিব তাই চিন্তা করতেছি। আমাকে হ্যাঁ না চাইলে বাদ দেন, আমার তো উপকার হইতেছে, উপকার তো এমনি পড়লেও হবে। কারণ যদি মুক্তাদি অসন্তুষ্ট থাকে ইমামের উপরে শরঈ নুক্তায় নজরে, শরীয়তের দৃষ্টিতে কোনো কারণে, সেই ক্ষেত্রে ইমামের দায়িত্ব হলো জলদি পথ ছাড়ো, ছেড়ে দাও। লোকেরা পছন্দ না করে, ভুল ভ্রান্তি আছে, মনে করে কেরাত শুদ্ধ না, তোমার পিছিয়ে অন্যদের নামাজ হয় না, তো তারা তো বলবেই, ছেড়ে দাও। তুমি কারো কাছে পড়াশোনা করো নি, আমি তো আলিয়ার হুজুররা কাউনি, দেওয়া পারে না, বুঝছি তাহলে পড়া অশুদ্ধ। বেশিরভাগ আলিয়ার পড়াশোনা করলে কোরআন পড়া কি হয় না, অভিজ্ঞতা যা দেখি, তাহলে তার নামাজ হয় না, তো বলবেই তো, ছেড়ে দাও।
সেই লোকটা এইটাকে নিজের উপকারের ওসিলা বানাইছে, টাকা যদিও নেয় নাই, এই ওসিলা করে আমি পড়তেছি, শিখতেছি, মুক্ত মুখ যাবে। ঠিক আছে বাবা, তুমি এমনি শিখো, প্রতিদিন কিতাব মোতালা করো, কে না করে, প্রতিদিন কিতাব মোতালা করো, সমস্যা নাই তো। ইমামতি করতে হবে তা কোনো জরুরি তো না, তাকেও করতেছ। যাই হোক, এভাবে দুনিয়ার থেকে আইলেম চলে যাবে, আইলেম উঠে যাবে, আইলেম উঠে যাবে। আইলেম উঠলে জাহাল আসবে, জাহাল আসলে ফাসাদে আলম হবে, তখনই তো কেয়ামত হবে, তখনই কেয়ামত কায়েম হবে। কেয়ামত কায়েমের জন্য ওসিলা এটা আইলেম উঠে যাওয়া। এই জন্য করণীয় কাজ হইল আমরা ইলমের চর্চা করব, ইলমের পিছনে মেহনত করব, ইলমের পিছনে লেগে থাকবো, মোটেই অলসতা গায়ে না থাকে, গাফলত মোটেই না আসে। আমি এবং ইলম দুই জিনিসই থাকবে, আমার সাথে ইলমের সম্পর্ক গভীর থেকে গভীর হবে। আমার কাজ হলো এরকম মেহনত করা। হাদিসে পাকের মধ্যে আসছে, এলেম উঠবে এমনভাবে যে দুইজন মানুষ একটা বিষয় নিয়ে ইখতিলাফ বা মতবিরোধ করবে, হালাল কি হারাম কি ফরজ কি ওয়াজিব ইত্যাদি বিষয়, কিন্তু এই দুইজনের ইখতিলাফ মতবিরোধকে মিটানোর তৃতীয় পক্ষ তারা তালাশ করে পাবে না। এতটাই জাহালত হবে, তৃতীয় ব্যক্তি আর সমাধান দিতে সক্ষম হবে না। ঠিক আমাদের দেশের অবস্থা এরকমই হইতেছে, দিন যাইতেছে জাহালত বাড়তেছে। এখন সমাজে চলাফেরা করি, আলেমদের সাথে ওঠা বসা করি, বিভিন্ন মাহফিলে যাই, অবস্থা তো দেখতেছি কতটাই কমজোরি, কতটাই উদাসীনতা, বেইলমি, কিল্লাত ইলম, আজীব অবস্থা। সাধারণ সাধারণ বিষয় জানা নেই, মতবিরোধ করে বসে রয়েছে, ফয়সালা করার কেউ নাই, যা যা করছে তো করছে। ওই অবস্থা আসার আগেই খুব মজবুতভাবে ইলম হাসিল করো। আল্লাহ পাক সেই বুঝ দেন, হিম্মত আলে তৌফিক খায়ের দিয়ে দেন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।